আসলাম আমি সুইটি আপুর বাসায়। সুইটি আপু কি অসুস্থ? সুইটি আপু,
হ্যাঁ।
আপনি কি অসুস্থ হয়ে গেছেন? বডি ম্যাসেজ করছে নাকি?
বডি মেসেজ করে এদিকে আগাই আসেন।
হ্যাঁ
বডি মেসেজ করতে গেছিলাম, ওরা জানি আমাকে কি খাওয়াইছে পানির সাথে।
হ্যাঁ, কি খাওয়াইছে?
ওরা কি খাওয়াইছে আমি নিজেও বলতে পারি না। আমার খালি ঘুরায়, খালি ঘুরায়।
পানি দেবো নাকি?
না, পানি দিয়ে লাগতো না। আপনি ওই পানির ভিতরে জানি জাগের বাসায় বডি মেসেজ করতে গেছি, এদিকে আগাই আসেন তো ক্যামেরাটা নিয়ে।
হ্যাঁ,
ওরা জানি আমার পানির সাথে কি খাওয়াইছে, আমি এখন খুব খালি ঘুরাচ্ছে মাথা।
তাহলে এখন আমি কি করতে পারি আপনার জন্য?
হ্যাঁ আল্লাহ, আমি জানি না আপনি যাবেন না আজকে, থাকবেন আমাগো বাসায়। আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না। ওরা কয় আপু খান এই জিনিসটা ভালো একটা সিরাপ, পরে সিরাপ কই আমারে খাওয়াই দিছে। আমি তো শেষ সিরাপ খাইয়ে একদম। হঠাৎ
আমি আপনার তো অন্য প্লে গেছে দেখতেছি।
আমি নিজে বলতে পারি না আমার কি হয়ে গেছে, কি সমস্যা হয়েছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে গেছি আর কি।
তাহলে তো হেরা হেরা তো চলে গেছে নাকি? হেরা কই?
হেগের বাসায় আমি গেছিলাম, আপনি একটু পাশে বসে আমার হাতটা টিপে দেন পারলে।
আ
আমার হাতটা একটু টিপে দেন।
হ্যাঁ,
আমার হাতটা একটু টিপে দেন। খুব আমি অসুস্থ হয়ে গেছি। বডি মেসেজ করতে গিয়ে আমার যে হালটা হয়ে গেছে, আমি তো খুবই অসুস্থ হয়ে পড়েছি আর আমার একদম দুর্বল হয়ে গেছে। এই যে আমার বাসার ভাই আমাকে টিপে দিচ্ছে। এমন ভুল আর কখনো করতাম না, আসলে এতটা কষ্ট অনুভূতি হইতেছে। দেখেন আঙ্গুলটা ধরে টান দেন একটু। খুবই অসুস্থ আমি শারীরিকভাবে, আমার খালি ঘুরাইতেছে। আপনারা এমন করেন কেন? এই জন্য আমি আসলে বাসা বাড়িতে যেতে চাই না। আপনারা তো বলেন আপু আমাদের বাসায় আসেন। দেখেন আমি ওদের বাসায় গিয়া খাইতে গিয়ে বিপদে পড়ে গেছি খুব। আমার খুব মাথা ব্যথা করতেছে আর এতটা খারাপ লাগতেছে যা ভাষাতে প্রকাশ করা সম্ভব না। তো আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি তো পেরাকে থেকে।
ব্যারাক থেকে।
ইয়েস,
দরজা খুলে দিস কিনা বাইরে?
আমি খুলছি, ভাই আসিল, ভাই খুলে দিছে।
ও নিচ থেকে বাইক খুলে দিচ্ছে।
হ্যাঁ,
ভাইয়া আপনি বলে আসবেন না, লোকেশন আছে বলে আইসে পড়েন।
আমি গেছিলাম সেই তানজুম আলিম থেকে আসলাম।
আর
ওরা জানি কি পানির সাথে আমাকে খাওয়াইছে। খাওয়ানোর পর অবস্থা তো একদম আমার টাইট, আর এখন খালি মাথা ঘোরায়। তো আজকে হয়তো আপনাকে এতটা বডি ম্যাসেজ করতে পারবো না। আপনার বডি ম্যাসেজ নিতে হলে তো আগামী দিন নিতে হবে। তো আপনি কি থাকতে পারবেন?
থাকতে পারবো না অবশ্য, আমি এখানে চলে যাওয়া লাগবে, কাজ আছে এর মতো ডিউটি আছে তো।
তার ডিউটি থাকলে অত তো আর সমস্যা নেই, থাকবেন একদিন থাকলে তো আর কোনো প্রবলেম নেই আছে আপনার?
প্রবলেম হবে থাকতে।
তাই?
হুম।
কি প্রবলেম হবে?
ডিউটি তো অ্যাবসেন্ট দেওয়া যাবে না, অ্যাবসেন্ট দিলে 3 দিনের অ্যাবসেন্ট কাটিয়ে নেবে।
অ্যাবসেন্ট কাইটে নিয়ে যাবে?
হুম, অ্যাবসেন্ট দেওয়া যাবে না।
তাই?
হুম।
ও, আমার অবস্থাটা বেশি ভালো না। বাসা বাড়িতে বডি ম্যাসেজ করতে গেছিলাম, গিয়ে তো আমি পুরাই বিপদের মুখীন হয়ে গেছি। এতটা বিপদ সম্মুখীন আমি আগে কখনো হই নাই। বাসায় আসার পর আমি বেহুশ হয়ে পড়ে আছি, আমাকে দেখার মতো কেউ নাই। এই ভাইটা যদি আমার বাসাতে না আসতো, আমি জীবনে ভাবতেও পারতাম না যে আসলে আমি কোথায় আছি। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে, সে আমার বাসাতে আসছে আজকে বডি ম্যাসেজ করার জন্য। তো ভাইয়া, রাত্রিটা আমাকে সেবা যত্ন করবেন।
অবশ্যই অবশ্যই।
আমি তো একা থাকতে পারবো না আজকে, আমার তো লোক লাগবে থাকার জন্য।
সকালে যাবো।
সকালে যাবেন?
হুম।
থাকবেন আপনি?
হ্যাঁ, সকালে যাবো, সকালে।
আসলে আপনাদেরকে সকলের কাছে একটাই অনুরোধ, একটা শিক্ষামূলক ভিডিও। প্রবাসের মাটিতে যে সকল প্রবাসী আপুরা রয়েছেন আপনারা, আপনাদের সকলের কাছে বলবো, কেউ কারো বাসাতে সহজে যাবেন না। গেলে আমার মতো এরকম বিপদে পড়বেন। পানি খেলে পানির সাথে কিন্তু ছেলেরা বিভিন্ন ধরনের ওষুধ মিশায়, ওষুধ মিশানোর পরে কিন্তু আপনাদের এরকমের বিভিন্ন দুর্বলতায় ফেলে ফেলে। আমি চাই, আমি কিন্তু কোথাও যাইনি, এটা একটা সতর্কমূলক ভিডিও। যে সকল আপুরা কারো বাসাতে আপনারা যে কোনো বডি ম্যাসেজ করার জন্য যান বা বিভিন্ন কাজের জন্য যান, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা এরকমের কাউকে না চিনলে তাদের বাসাতে যাবেন না। কেননা কারো বাসাতে গেলে হয়তো আপনি যে কোনো বিপদে পড়ে যেতে পারেন। আর আপনি কাউকে চিনেন না শোনেন না, একজনের বাসাতে হঠাৎ যাওয়াটা কিন্তু আমাদের জন্য কিন্তু গ্রহণযোগ্য না। বিদেশের বাড়ি কে কখন কোন সমস্যায় কাকে ফেলায় কেউ বলতে পারে না, নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
আপনার কাছে এখন কেমন লাগছে আমার এই ভিডিওটা?
অনেক ভালো লাগছে ভিডিওটা।
প্রবাসী আপুদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
প্রবাসী আপু যিনি এইরকম
প্রবাসী আপুদের উদ্দেশ্যে আমার ভাইয়া কিছু কথা বলবেন, বলেন।
যাতে এই ভুল যাতে না করে আপুর মতন, যাতে এইসব আপু বানাইছে, রিয়েল ভিডিও বানাইছে শিক্ষা দেওয়ার জন্য আর কি, মানে এরকম যদি কোনো আপু যদি না যায় অন্যদের বাসায়।
কারো বাসাতে যাবেন না, গেলে যাই না শুনে যাবেন। পরিচিত লোক ছাড়া অপরিচিত কারো বাসাতে গেলে কিন্তু আমার মতো এরকমের বিপদে পড়তে পারেন। আর প্রবাস জীবনটা কিন্তু আসলে সকল মেয়েদের জন্য গ্রহণযোগ্য নয়।
না।
আর সবাই প্রবাসের মাটিতে সেফটি থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার মতো সুন্দরভাবে চলাফেরা করবেন, যাতে আপনারা কোনো সমস্যায় এই বিদেশের মাটিতে না পড়েন, কোনো সমস্যার সম্মুখীন আপনারা না হন। আসলে মানুষের জীবনটা আসলে এমন নয় যে বিদেশের মাটিতে আসলে আমাদের অন্য বিভিন্ন ধরনের কাজকর্ম করে বেরোতে হবে না। আমাদের জন্য এদেশের সরকার বিভিন্ন বাসাবাড়ির কাজ দিয়েছে, মেয়েদের জন্য বিভিন্ন রকমের কাজ রয়েছে। তো আমি চাই আমার মতো সবাই এরকমের শিক্ষণীয় এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা আপনাদের শিক্ষা দেওয়ার জন্য, প্রবাসে যত আপুরা আছেন তাদের জন্য সুন্দর একটা ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে জানি না, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আপনারা দেখবেন শেষ পর্যন্ত। আর এরকমের পানি কিন্তু হাজারো আপুদেরকে খাওয়ানো হয়, মধু বলে বিভিন্ন মানে মেডিসিন জাতীয় পানি খাওয়াইয়ে তাদের অজ্ঞান করে বিভিন্ন সমস্যায় ফেলায়। কিন্তু আমি চাই আমাদের প্রবাসী আপুরা যেন এরকমের সমস্যায় না পড়ে আর বিদেশের মাটিতে দ্বিতীয়বার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা সবাই শেয়ার করবেন, like, comment, share, copy link করবেন। সবাইকে ধন্যবাদ।